কয়েকটি কারণে আমি উল্লেখ করতে চাই না, রাজনৈতিক বক্তব্য দিতে চাই না। ফুটবলকে যারা ধ্বংস করে দিয়েছে, সেই ফুটবলকে আবার এই সরকারের কাছে আকুতি জানাবো, আবার পুনরুদ্ধার করুন। ফুটবল দিয়েই, ক্রিকেট দিয়েই, সকল খেলা দিয়েই এই নর পৈশাচিক মাদক দ্রব্য থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। আমার শ্রদ্ধেয় টিএনও, শ্রদ্ধেয় এসিল্যান্ড ওসি সাহেব, অনুরোধ জানাবো, দল বড় নয়, সবচেয়ে বড় আল্লাহ রসুল, তারপরেই বড় মানুষ। এই জনগণের সেবা করুন। একটা উপমা দিয়ে আমি শেষ করতে চাই। আমার আজকে অনেক বিবেক বাঁধেছে। আমি পঁচিশ বছর এলাকার এমপি ছিলাম, ষোলো বছর হয়তো আসতে পারি নাই, কিন্তু আজকে একটা দৃশ্য দেখে আমার কষ্ট লেগেছে। আমি অনুরোধ জানাবো প্রশাসনকে, আপনারা আমাদের লোক না, আপনারা ডক্টর ইউনূসের লোক। কাউকে রক্ত চক্ষু থেকে কোনোদিনও মাথা নত করবেন না। আমি যদি কোনো অন্যায় কথা বলে থাকি, আমার কথাও শুনবেন না, আমার নেতাদের কথাও শুনবেন না, কারণ আমার নেতা তারেক রহমান বলে দিয়েছে, সুষ্ঠ নির্বাচনের মাধ্যমে যেই জনপ্রতিনিধি ক্ষমতা আসবে তারাই বাংলাদেশের ক্ষমতায় থাকবে। জনাব এসি ল্যান্ড, জনাব মিজানুর রহমান সাহেব ওসি, তরুণ আপনি, আমার মেয়ের বয়সের থেকেও আপনি ছোট হবেন। আমি একটা দৃশ্য দেখলাম, যেই ট্যাক্সি চালক, যে সিএনজি চালক সারাদিনে আটশো টাকা রুজি করতে পারেন, পাঁচশো টাকা নিয়ে যায় মালিক। ভোরবেলায়, ভোর রাতে বারোটার সময় গ্যাস লাইনের জন্য লাইন ধরে ভোরবেলা পর্যন্ত অপেক্ষা করে কষ্টার্জিত সেই টাকা থেকে আমি নিজ চোখে দেখেছি বিনা কারণে দশ টাকা বিশ টাকা করে চাঁদাবাজি হচ্ছে। এই গরিব সিএনজি চালকদের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ জানাবো, সারা বাংলাদেশের চাঁদাবাজি বন্ধ হলো কেন এখনো রাস্তার সেনবাগ মুখে চাঁদাবাজিটা কেন বন্ধ হচ্ছে না? বিষয়টি আপনি নজর দিবেন।